আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, চলে এসেছি আরও এক ভিডিও পর্ব নিয়ে। আজকে ভিডিও থাম্বনেল, টাইটেল, টপিক থেকে আপনারা অবশ্যই বুঝেই নিয়েছেন আজকে ভিডিওটা কোন টপিক উপর করতে চলেছি। বর্তমানে আমি এখন আছি হাওড়া ময়দান শরৎ সদন। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন শরৎ সদন যে মঞ্চটা, তো আমি এখন তার সামনে দাঁড়িয়ে আছি। তো আজকে মূলত প্রোগ্রাম হচ্ছে তানজিমুল মাদারিস লিল বানাতের একটা সেমিনার। তো তার আজকে মূল প্রোগ্রাম সকাল নয় ঘটিকা থেকে দুপুর একটা পর্যন্ত। আজকে এই তানজিমুল মাদারিস লিল বানাতের পনেরো বছরের পূর্তি উপলক্ষে একটা সেমিনার। তো এখানে সমস্ত পশ্চিমবাংলায় যতটা মহিলা মাদ্রাসা আছে, সমস্ত মহিলা মাদ্রাসা, তার মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট মাদ্রাসা এই তানজিমুল মাদারিসের সাথে যুক্ত। তো তানজিমুল মাদারিসটা কী সেটা আপনাদেরকে এবার বলি। তো সাধারণত আমরা যেমন জেনারেল ক্লাসে স্কুলের ক্ষেত্রে আমরা দেখে থাকি মধ্য শিক্ষা পরিষদ, ঠিক সেরকমই আমাদের মাদ্রাসার ক্ষেত্রে যেমন বয়েজ মাদ্রাসার ক্ষেত্রে রাবেতায় মাদারিস, যেমন রাবেতায় মাদ্রাসা ইসলামী আরবি একটা সংগঠন আছে যেটার আন্ডারে সমস্ত মানে বয়েজ মাদ্রাসাগুলো, ঠিক তেমনি গার্লস মাদ্রাসাগুলো, বাংলায় যত গার্লস মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো যেই মানে যেই নিয়মে চলে, মানে যেই সংগঠনটাকে চালায় সেটা হচ্ছে যে তানজিমুল মাদারিস লিল বানাত। সেই তানজিমুল মাদারিস লিল বানাতের আজকের এই সেমিনার শরৎ সদন এই ভবনে এখন চলছে সেই প্রোগ্রাম। চলুন আপনাদেরকে বিস্তারিত আজকে এক্সক্লুসিভ আপনাদেরকে দেখাবো এবং এখানকার ব্যবস্থাপনা সব আপনাদের সাথে শেয়ার করবো। এখানে মূলত আজকে মানে কোনো আম পাবলিক না, শুধুমাত্র মাদ্রাসার স্টাফ এবং মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি এবং তিনারা যদি কোনো খাস মেহমানকে ইনভাইট করে সেই সমস্ত মেহমানরা আজকে এখানে আসতে পারবে। তো প্রথমেই সেই মেহমানদেরকে আসার পরে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে একটা বড় ফাইল। ফাইলের মধ্যে কী কী আছে আপনাকে দেখাই। মধ্যে এরকম একটা কাগজ আছে, এটার মধ্যে কী কী লেখা আছে, তানজিমটা কেন, কিসের জন্য তানজিম। এমনি আছে একটা ছোটো ডায়েরি, এটাতে যেই প্রোগ্রামগুলো হবে সেগুলো ওগুলো নোট করার জন্য কী সব থেকে জানতে। একটা আছে লাঞ্চ কুপন, দুপুরে আজকে লাঞ্চ দেওয়া হবে, তো এই লাঞ্চ কুপন এটা। একটা করে পেন, এরকম একটা পেন দেওয়া হয়েছে যেটাতে মাদ্রাসার মানে আজকে নাম লেখা হয়েছে তানজিমুল মাদারিস লিল বানাত। আর একটা করে I card দিয়েছে। চলুন এবার আপনাদেরকে ভিতরে গিয়ে ভিতরের চিত্রটা দেখাই। তো বাংলার যত মহিলা মাদ্রাসা আছে তার মধ্যে এইট্টি পার্সেন্ট মাদ্রাসা কিন্তু এই তানজিমুল মাদারিস লিল বানাতের সাথে সংযুক্ত। তো এখন প্রত্যেকটা মাদ্রাসার স্টাফগণ এসে গেছেন এবং ভিতরে আমাদের প্রোগ্রাম চলছে। ইতিমধ্যেই এখন বাজে দশটা সতেরো, অলরেডি আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। চলুন আপনাদেরকে ভিতরের চিত্রটা দেখাই। মেহমানদের জন্য এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছে, এখানে চা পানির ব্যবস্থা আছে। এটাই হচ্ছে প্রবেশ এন্ট্রি। তো এখানে দুটো রেজিস্ট্রেশন কাউন্টার আছে, যারা অতিথিরা যারা আসবেন তাদের জন্য এদিকে আছে এবং যারা গেস্ট আছে তাদের জন্য ওদিকে রেজিস্ট্রেশনের ব্যবস্থা আছে। তারপরে ওখান থেকে এই ফাইল নিয়ে যাওয়া হচ্ছে প্রত্যেকজন একজন করে, এবং এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
তিনি আমরা সম্মাননা জানালাম। তিনি আজকে যে অনেক কষ্ট করে অনেক সময় বের করে এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। মাদ্রাসা চালাতে গেলে যে সমস্ত কাগজাতের প্রয়োজন হবে, এই ব্যাপারটা তোমাকে দায়িত্ব নিয়ে এটা করতে হবে। তো আলহামদুলিল্লাহ দায়িত্ব নিয়েই আমি বলছি, অনেক বড় বড় মাদ্রাসা, অনেক পুরানো মাদ্রাসা, বানাতের কথা বলছি, যারা অনেক দিন ধরে মাদ্রাসা চালিয়ে এসেছেন, কিন্তু এই তানজিমে আসার পরেই তাদের মাদ্রাসা রেজিস্ট্রেশন হয়েছে, তাদের মাদ্রাসা অডিট হয়েছে, তাদের মাদ্রাসার রিপোর্ট ঠিকভাবে দর্জ হচ্ছে। তার আগে খাতা কলমও না।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আপনারা ডেকেছেন, আমি নিজেকে ধন্য মনে করছি যে আপনাদের সাথে সময় দিতে পেরেছি। বিধানসভা চলছে এগারোটা থেকে, একটা সেশন বা একটা পর্বে আমি যোগ দিতে পারবো না। দেড়টায় দ্বিতীয় পর্ব যখন হবে, আজকে সংবিধানের উপরে, ওয়াকাফের উপরে আমার বিবৃতি আছে বিধানসভায়। ফুল বাগিচায় বা ফুলদানিতে জবা, চামেলি, গোলাপ, রজনীগন্ধা, ছোট ছোট বড় অনেক ফুল থাকে, দেখতে খুব সুন্দর লাগে। কোনো একটা ফুলের পাতায় যদি কেউ হাত দেয় তো দেখবেন হাতের দাগ সেই ফুলের আপনার পাপড়িতে লেগে যাবে, এবং লাগার পরে সে ফুলটি কিন্তু ওই স্পর্শ করার আগে যে গরিমা ছিল সেই গরিমা তার থাকবে না। মাদ্রাসা লিল বানাতের সাথে যারা যুক্ত, মনে রাখবেন আমাদের মেয়েরা সেই রকম সুন্দর ফুল। কোনোভাবে যদি বিচ্যুতি ঘটে তো এটা অনেক কঠিন পরিস্থিতির সৃষ্টি করে করবে বা করতে পারে। দুর্রাস বলে তোমার মানে কি হবে বললাম? দুর্রাস, দুর্রাস, দুর্রাস।
যে আজকে যারা ইউরোপে, যেমন ব্রিটেন, যেমন আমেরিকা, এসব জায়গায়, যেমন জার্মানি, এসব জায়গায় Islam কবুল করছে যারা, তাদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি। তারা Islam এর দিকে আসছে এবং Islam কবুল করছে। এবং এটা খুব আশার কথা যে মেয়েরা বুঝতে পেরেছে যে কিসে মেয়েদের মর্যাদা রয়েছে, কোন ধর্ম কোন ব্যবস্থা তাদেরকে মর্যাদা দিয়েছে, এটা মেয়েরা বুঝতে পেরেছে। তাই ইউরোপের মেয়েরা এবং ব্রিটেনের মেয়েরা, জার্মানির মেয়েরা, তারা Islam এর দিকে ছুটে আসে। মিথ্যা প্রচার, তারা বিভ্রান্ত হয়, কিন্তু যখন পড়ে দেখে পবিত্র কোরআন, হাদিস, আল্লাহ নবীর সিরাত, তারা দেখে আজকে তো অন্য, এ তো একবারে জান্নাত, তারা আজকে Islam এর দিকে আসে।
এখন আমাদের সামনে প্রায় সমাপ্তির পথে আমাদের মাথার তাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ইউসুফ তালবী মাদ্দাজুল আলী, সিনিয়র অধ্যাপক দারুল উলুম দেওবন্দ, উনি সামান্য কথা রেখে দোয়া করবেন।
अल्हम्दु लिअहलिही वस्सलातु अला अहलिहा अम्मा बाद। मदीने की फ़िज़ाओं का जिन्होंने नूर देखा है, मुक़द्दस हैं कुलूब उनके, मुनव्वर उनकी पेशानी। नज़र बख्शी गई जिनको वही इसको समझते हैं, अबू बकर उमर उस्मान अली की शान ईमानी। इंसान तालिब इल्म है, बचपन से लेकर जब तक वो जिंदा रहता है सीखता रहता है। वो बच्चा हो, जवान हो, बूढ़ा हो, सेहतमंद हो, बीमार हो, तालिब इल्म है। अल्लाह ताला ने हर बंदे के अंदर ऐसी सलाहियत रखी है फितरी तौर से कि वो हर वक्त सीखता रहता है और वो नामालूम चीज़ की तजस्सुस, ततब्बो और उसकी तलाश में रहता है। तो हम सब तालिब इल्म हैं।